আজকের রান্নাবান্নায় লতি, এটা আমার ভীষণ একটা প্রিয় পদ। তবে খেতে তো সকলেরই ভালো লাগে, কিন্তু কেটে বেছে রান্না করাটা ভীষণ কষ্টের। যাই হোক, মা একটু হেল্প করেছিল, কেটে দিয়েছিল বলেই চটজলদি রান্নাটা করে নিতে পেরেছি। তো এখানে চিংড়ি মাছগুলো যথারীতি ভেজে নিয়েছি, তো রসুন ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে নুন হলুদ লঙ্কা দিয়ে মাছগুলোকে এবার ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ থেকে এবার তেল ছেড়ে এসছে, এবার আমি লতিগুলো দিয়ে দেবো। এরপরে ভালো করে লতিগুলোকে ভাজা ভাজা করে নেব। এটা হতে থাক, ততক্ষণে পাশে মাছের ঝোলটার জন্য মাছটাও ভাজতে বসিয়ে দিই। আমার মিষ্টু মাছ খায় না, তাই আমি আর ওর বাবা মাছ খাবো, তাই জন্য 4 পিস নিয়েছি। এই মাছটা কিছুতেই আর উল্টাতে চাইছে না, যতই আমি উল্টানোর চেষ্টা করছি সে আর উল্টাতে পারছে না, ও বোধহয় রাগ করেছে। যাই হোক, আমার মাছ ভাজা প্রায় হয়েই এসছে। এবার আমি মশলাটা করে নেব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পোস্তদানা, সর্ষে আর টমেটো দিয়েছি একটা মতন, আর চারমগজ দিয়েছি আর টক দই দিয়েছি। দিয়ে ভালো করে আমি একটু তার মধ্যে নুন আর চিনি অ্যাড করে দিয়েছি, দিয়ে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করতে গিয়ে সে হলো আরেক কাণ্ড, একটু বেশি হয়ে গেছে বলে উপচে পড়ে গেল, চারিদিক ছিটিয়ে পড়লো। এবার সেগুলো পরিষ্কার করতে হবে, কাজ বেড়ে গেল। তো যাই হোক, এখানে তেলের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে ওই মশলাটাই দিয়ে দেবো ডিরেক্ট, আর কোনো রকম কোনো ফোড়ন হবে না। মশলাটা ভালো করে কষিয়ে এলে তার মধ্যে দিয়ে তেল ছেড়ে গেলে তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে মাছগুলো দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমার এই মাছের রেসিপিটা।